হা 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 হা, কী ভাবছেন? আশ্চর্যকর একটি বিষয়, রূপটালিতে আবার রং করে কিভাবে করা যায়? ভাবনার কিছু নাই, অবশ্যই করা যায়। দেখতেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। হকার বলে ভিডিওটি টেনে নিয়ে চলে যাবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কিন্তু কারুকাজের মিস্ত্রি একজন, অনেকে আমাকে চিনেন, অনেকে আমাকে জানেন। আজকের কথাগুলো তো ভিন্নভাবে আপনাদেরকে বলার চেষ্টা করছি, এই কারণে বলছি, অনেক রাগ করে বলছি। কি করে ভিডিও আপলোড দিলে আপনারা দেখবেন তা বুঝতে পারি না, এই কারণে আজকে ভিন্নভাবে কিছু কথা বলার চেষ্টা করছি। আর অবশ্যই যে রূপটালিটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, রূপটালিটি কিন্তু আমরা রং করে করছি। দেখতে পাচ্ছেন যেখানে কাজগুলো কিন্তু চলমান একটি কাজ, কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি, সম্পূর্ণ কাজ এখনও বাকি আছে। তবে কিছু কিছু জায়গার পরে যে কাজগুলো করা হয়েছে সেসব কাজগুলো কিন্তু আমরা বালুর সাথে রং মিশিয়ে এর অক্সাইড রং মিশ্রিতভাবে এই লাল কালার করে আপনাদের বাড়ি বাসার এই রূপটালিগুলা করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। আপনি যদি করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে তবে অবশ্যই একটি কমেন্টে জানাবেন যে আপনার কাজগুলো আমার কাছে মোটেই ভালো লাগে না, মোটেই দেখবো না, ভিডিও মোটেই আপলোড দিয়েন না। খুব ক্লান্ত হয়ে গেছি ভাই আপনাদের মাঝে ভিডিও আপলোড দিতে দিতে। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টের অপেক্ষায় আমি আজ অবধি বসে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।